সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে প্রাণ প্রাণ গ্রুপ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা প্রাণে কেরিয়ার করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেলস ইন্টার্ন পদে। তো এখানে সরাসরি পরীক্ষা হবে, আপনারা সরাসরি পরীক্ষায় উপস্থিত হয়ে পরীক্ষা দিতে পারবেন। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই আপনারা কীভাবে কোথায় পরীক্ষা হবে এবং কী কী যোগ্যতা থাকতে থাকতে হবে ইত্যাদি বিস্তারিত। প্রাণ সেলসে কেরিয়ার করুন। প্রাণ গ্রুপ আপনার কেরিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারে চাহিদা পূরণ পূরণে সারা দেশে শুধুমাত্র প্রাণ পণ্য সুষ্ঠুভাবে বিক্রয় ও বাজারজাতকরণ এর জন্য সম্পূর্ণ নতুন বেতন কাঠামো আপনাকে আমরা স্বাগতম জানাই। যোগ্যতা ও শর্তাবলী তার আগে আছে। পদের নাম হচ্ছে সেলস ইন্টার্ন পুরুষ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ন্যূনতম জিপি থাকতে হবে টু পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। টু পয়েন্ট জিরো জিরো থাকলেই হবে। বয়স হচ্ছে বিশ থেকে তিরিশ বছর, আর যারা অভিজ্ঞ তাদের জন্য পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর ন্যূনতম যোগ্যতা হচ্ছে পাসপোর্ট দুই ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামের ব্যক্তিকাল হবে এক মাস, অর্থাৎ আপনারা সেলস ইন্টার্নশিপ শব্দে এক মাস চাকরি করবেন। এক মাস চাকরি করার পর প্রাথমিক পদবি হবে সেলস, এক মাস চাকরি হবে সেলস ইন্টার্ন। তারপর সেলস ইন্টার্ন এক মাস সফলভাবে সম্পন্ন করার পর সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্তভাবে নিয়োগের জন্য বিবেচিত হবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্ত নিয়োগের পর তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে গণ্য হবে। সফলতার সাথে শিক্ষানবিশকাল সম্পন্ন হওয়ার সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। বাংলাদেশের যে কোনো জেলায় ও কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা সুবিধা একটু জেনে নিই আমরা। ইন্টার্নশিপ ভাতা শুধুমাত্র ইন্টার্নশিপ সময়কালীন, মাসিক বেতন, বছরে দুইটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশ গমন, পদোন্নতি ও বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। এছাড়া অর্জিত ছুটির ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পরীক্ষার স্থানটা আমি একটু জেনে নিই। আপনারা যারা যে ডিস্ট্রিক্টের আছেন, যে বিভাগের আছেন, তাদের যাতায়াত অনুযায়ী সহজ অনুযায়ী আপনারা সেই বিভাগে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। প্রাণ এইচআরএম ডিপার্টমেন্ট, এটা হচ্ছে হোসেন মার্কেট, চতুর্থতলা, বীরউত্তম রফিকুল ইসলাম সরণি, বাড্ডা, ঢাকা বারো বারো। এটাতে পরীক্ষা হবে প্রতি শনিবার। প্রতি শনিবার আপনারা এখানে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রাণ এগ্রো লিমিটেড, গুরুস্থান বাজার, চাঁদপুর, নাটোর, এটা হবে প্রতি মাসের পনেরো তারিখ। প্রাণ সেলস অফিস, কৈগাড়ি, বগুড়া, প্রতি মাসের পনেরো তারিখ। প্রাণ সেলস অফিস, হাজি আতিকুল হক বিলা, হোল্ডিং দুশো উনসত্তর নাজিমুদ্দিন সড়ক, অধরা, গোবিন্দা, পাবনা, এটাও পনেরো তারিখ। প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, গেট নং দুই, বাগপাড়া, ঘোড়াশাল, পলাশ, নরসিংদী, এটাও প্রতি মাসের পনেরো তারিখ। Pran sales office, terminal road, পানি ট্যাঙ্কের পাশে, পূর্ব গণেশপুর, রংপুর, পনেরো তারিখ প্রতি মাসের। প্রাণ সেলস অফিস, রেজিয়া কুঠির, মনিরুদ্দিন সড়ক, ফেনী প্রতি মাসের ষোলো তারিখ। প্রাণ সেলস অফিস, ইমাম মঞ্জিল, কলেজ এভিনিউ, বরিশাল প্রতি মাসের ষোলো তারিখ। প্রাণ সেলস অফিস, সেলিম রেজা ভিলা, উপশহর, নিউ মার্কেট, যশোর প্রতি মাসের সতেরো তারিখ। প্রাণ সেলস অফিস, পাঠান টাওয়ার, কেওয়াটখালী, ময়মনসিংহ প্রতি মাসের আঠারো তারিখ। প্রাণ সেলস অফিস, প্রাণ ডিপো, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা প্রতি মাসের আঠারো তারিখ। হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, অলিপুর, শাহজি বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ প্রতি মাসের উনিশ তারিখ। প্রাণ সেলস অফিস, ইসা বেলা টাওয়ার, হালিশহর, চট্টগ্রাম প্রতি মাসের উনিশ তারিখ। প্রাণ সেলস অফিস, জাহানারা ভিলা, শাহজালাল উপশহর, সিলেট প্রতি মাসের উনিশ তারিখ। প্রাণ sales office, Monowara shopping mall, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা আঠাশে মে দুই হাজার তেইশ। প্রাণ sales office, Parvez villa, radio colony, Savar উনত্রিশে মে দুই হাজার তেইশ। প্রাণ সেলস অফিস, মা ভিলা, মারিয়ালি রোড, নাওডাঙ্গা নাওভাঙ্গা, গাজীপুর তিরিশে মে দুই হাজার তেইশ। অর্থাৎ এখানে Keraniganj, Dhaka colony, radio colony, Savar এবং গাজীপুরের নির্দিষ্ট ডেটে নেওয়া হবে, আর বাকিগুলোতে প্রতি মাসের যে নির্দিষ্ট তারিখ আছে সেই তারিখে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আপনাদের যা যা নিয়ে যেতে হবে পরীক্ষায় অংশগ্রহণের জন্য: যোগ্য আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও পাশের মূল সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, অভিজ্ঞতা সনদ ও জীবন বৃত্তান্ত সহ উল্লিখিত ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কারোর সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। তো এই ছিল মূলত প্রাণে নিয়োগ। আপনারা যারা প্রাণে সেলস ইন্টার্ন হিসাবে জয়েন করতে চান, যোগদান করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা আপনাদের যেই ঠিকানাগুলো রয়েছে তা আপনাদের বর্তমান ঠিকানার যে যেই ঠিকানায় আপনাদের সুবিধা হয় সেই ঠিকানায় আপনারা গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আর নতুন নতুন চাকরির খবর পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।